রং বদলাচ্ছে প্রকৃতি, আর সেই রঙে যোগ হয়েছে বিরল ও বিস্ময়কর প্রাণী গোলাপি হাতি। দেশে প্রথমবারের মতো অতি দুর্লভ এই হাতির শাবকটির ভিডিও চিত্র ধারণ করেছে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের দল। রাঙামাটির বরুণাছড়ির টিলায় দুর্লভ হাতি শাবকটির দেখা পায় দলটি। প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের এই সাফল্য বন্যপ্রাণী গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আব্দুল করিমের ভিডিও চিত্রে মনসুর আহমেদকে সঙ্গে নিয়ে সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
পাহাড়, জল, সবুজে মোড়ানো এক অপার সৌন্দর্যের নাম রাঙামাটি। পাহাড়ি কন্যা নামে খ্যাত পার্বত্য এই জেলায় রয়েছে জীববৈচিত্র্যের অসাধারণ মিতালি। রাঙামাটি থেকে প্রায় দেড় ঘন্টার স্পিডবোট যাত্রা শেষেই বরুণাছড়ি। সম্প্রতি রাঙামাটির বরুণাছড়িতে জন্ম নিয়েছে গোলাপি আভায় মোড়ানো নবজাতক হাতি। চারপাশে পাহাড় আর মাঝখানে বরুণাছড়ি দ্বীপ, আর এই দ্বীপেই বাংলাদেশে প্রথমবারের মতো জন্ম নিয়েছে গোলাপি হাতি। তবে বনাঞ্চল কমে যাওয়ায় প্রকৃতিতে অতি বিপন্ন গোলাপি হাতি। বিশ্বের অতি দুর্লভ এই হাতিটির খোঁজে বরুণাছড়ি গহীন বনে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের দল। দুর্গম পাহাড় ও টিলার উঁচু নিচু রাস্তার শত বাধা পেরিয়ে দুঃসাহসিক অভিযান। দীর্ঘ পরিশ্রম আর ধৈর্যের এই অদম্য পথযাত্রায় অবশেষে দেখা মেলে গোলাপি শাবকের।
বিশ বছর যাবৎ আমাদের এলাকায় হাতি আসছে, আমি দেখতেছি, কিন্তু এরকম হাতি আমি কখনো দেখি নাই। এখন এটা কেন হলো, এটা নিয়ে আমাদের মধ্যে একটা উৎকণ্ঠা আছে আসলে যে কি, আমরা যদি জানতে পারতাম আপনাদের মাধ্যমে বা যারা রিসার্চ করে যদি জানায় তো আমরা খুব উপকৃত হতাম।
হাতির বাচ্চার রং একটু ডিফারেন্ট, কেউ কেউ সাদা বলছে, কেউ কেউ গোলাপি বলছে। আসলে অ্যাকচুয়ালি কি কারণে হচ্ছে সেটি একটু আসলে গবেষণা করার বিষয় আছে, একটু সময় লাগবে সে কনক্লুশনে পৌঁছতে।
প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের এই প্রচেষ্টা দেশের বন্যপ্রাণী গবেষণায় একটি বড় অর্জন হিসাবে দেখছেন গবেষক ও বিশেষজ্ঞরা।
স্বাভাবিকভাবে হাতির গায়ের রং কালচে, কিন্তু কোনো কারণে যদি তার চামড়ায় যে রঞ্জক পদার্থটি তৈরি হয় সেটি যদি কোনো অস্বাভাবিকতার কারণে সেটি তৈরি না হয়, তখন সেটি কিছু কিছুটা ফ্যাকাশে বা গোলাপি রং ধারণ করে এবং এই হাতিটির ক্ষেত্রেও তাই হয়েছে। এটি অত্যন্ত বিরল একটি ঘটনা। হাতির আবাসস্থল সংরক্ষণ করতে হবে এবং স্থানীয় মানুষ যারা তাদেরকে উদ্বুদ্ধ করে এবং তাদেরকে সংগঠিত করে হাতি আর মানুষের দ্বন্দ্ব যাতে কমিয়ে আনা যায় সেই বিষয়টাতে লক্ষ্য রাখতে হবে।
দুর্লভ গোলাপি হাতির সংরক্ষণে সচেতনতা সহ সমন্বিত পদক্ষেপে গুরুত্বারোপ প্রকৃতিপ্রেমীদের।
আমাদের দেশে হাতি সংখ্যা দিন দিন কমে যাচ্ছে খাদ্যের অভাবে, পাশাপাশি আমাদের যে ধরনের এলাকাগুলোতে এদের বিচরণ ছিল কিংবা আছে, সেখানে কিন্তু এরা অবাধে সেই আগের মতো কিন্তু ঘুরে বেড়াতে পারে না। আমাদের বসতি বেড়ে গেছে মানুষজনের। সুতরাং একে সংরক্ষণ করাটা, যত বেশি আমরা সচেতন হব এ ব্যাপারে এবং আমরা যত বেশি এদের ব্যাপারে কেয়ার নিব, তাহলে কিন্তু এদের সংখ্যাটা বাড়বে এবং পাশাপাশি এদের যে এই ধরনের বিচরণ ক্ষেত্র, সেই বিচরণ ক্ষেত্রগুলোকে কিন্তু আমাদের সংরক্ষণ করতে হবে। কারণ বাংলাদেশে এখন যে পরিমাণ হাতি আছে, সেটা যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে একসময় কিন্তু এরাও বিলুপ্ত হয়ে যাবে।
বৈশ্বিক উষ্ণতা আর ক্রমবর্ধমান প্রাকৃতিক দুর্যোগে যখন বিপর্যস্ত পুরো বিশ্ব, তখনই প্রাণ প্রকৃতি রক্ষার বার্তা নিয়ে নান্দনিক বন্যপ্রাণী গোলাপি হাতির উপস্থিতি জীববৈচিত্র্য সমৃদ্ধ দেশ গঠনে ভূমিকা রাখবে বলে মনে করছেন পরিবেশবাদীরা। রাঙামাটি থেকে সৈয়দ মাদিহ অদিত, চ্যানেল I.